আমি আব্দুল আপনাকে কিছু দৃশ্য দেখাবো। আজকে আমি নিয়ে আসলাম ব্রিজের নিচে, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমরা ব্রিজের তলে আছি। এটা কোন জায়গাতে আছি সব আপনাদেরকে জানায়াম। তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর দেখতে থাকুন কত সুন্দর জায়গা। এখানে বহুত ভালো লাগবো। আপনারাও যদি আইতে চান তাহলে এনে আয়া শুটিং করতে পারবেন। বহুত সুন্দর জায়গা। এখানে একদম বাজারের মতন মানে দেখা যায়। এখানে নিচে নদী, ব্রিজ আছে, দুই ব্রিজের মাঝে বহুত কিছু দেখতে পারবেন বন্ধুরা। আর এইগুলা জায়গা তো একদম মানে বহুত সুন্দর লাগছে, খুব হেভি লাগছে।
কি দেখবা লাগি আইলেন? হ্যাঁ, তা ভাইও, তা দর্শক বন্ধু লাগিয়া কিছুটা কইতেন।
দর্শক বন্ধুগুলো কি করেন? দর্শক বন্ধু আমরা লাইকই করে না, কমেন্টই করে না, শেয়ারও করে না।
ও, এরকম কথা, এরকম কথা।
বন্ধুরা মনে কিছু নেবেন না, ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।